হাবিব গো, আপনি ধৈর্য ধারণ করুন। আপনি দ্বীনের পথে দাওয়াত দিতে গিয়ে, ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে, ন্যায়কে প্রতিষ্ঠা করতে গিয়ে, অন্যায়কে রুখতে গিয়ে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে, ন্যায়কে প্রতিষ্ঠা করতে গিয়ে, ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়ে, মাজলুমের পাশে দাঁড়াতে গিয়ে, এই পৃথিবীর ভারসাম্যময় পরিবেশ সৃষ্টি করতে গিয়ে, শান্তি প্রতিষ্ঠা করতে গিয়ে, অশান্তি দূর করতে গিয়ে, আপনাকে যে মিশন দিয়ে আমি পৃথিবীতে পাঠিয়েছি, যে মিশন এবং ভিশন দিয়ে পৃথিবীতে আমি আপনাকে পাঠিয়েছি, তা প্রতিষ্ঠা করতে গিয়ে আপনি আপনার পূর্বে উলুল আজম পয়গাম্বর যারা ছিলেন আপনি তাদের অনুসরণ করুন। মুসল্লিয়ানে কেরাম, আল্লাহর হাবিব তো কাউকে অনুসরণ করার জন্য পৃথিবীতে আগমন করেন নাই। তিনি তো অনুসৃত, তিনি তো মাতবু, তিনি তো তাবে না, তিনি তো অনুসারী না, তিনি তো অনুসৃত। পৃথিবীতে তিনি তো কাউকে অনুসরণ করবেন না, বরং বাবা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাই ওনার অনুসরণ করেছে, করছেন, করবে। ফেরেশতাকুল, জিন জাতি, মানব জাতি সবাই ওনার অনুসরণ করবে। তিনি তো কারো অনুসরণ করেন না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হাদি আয়াত পাকের মধ্যে বলেছেন, হাবিব গো, আপনি অনুসরণ করুন ওই সকল উলুল আজম পয়গাম্বর যারা চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন, তাদের অনুসরণ করুন যারা আপনার পূর্বে গত হয়ে গিয়েছেন। আল্লাহ কেন বললেন? বলার পিছনে কারণ হচ্ছে, কারণ তারা আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে দুনিয়াতে আগমন করেছে। উলুল আজম পয়গাম্বর বলতে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বিশেষভাবে উল্লেখ করেছেন, মুফাসসিরিনে কেরামদের ব্যাখ্যায় যাদের নাম সবার আগে চলে আসে, যারা আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে ধৈর্যের চরম পরিচয় দিয়েছেন, তাদের মধ্যে প্রথমে এক নম্বরে যিনি রয়েছেন, অর্থাৎ সময়ের দিক থেকে এক নম্বরে যিনি রয়েছেন, আদম আলাইহিস সালামের পরে যিনি এসেছেন হযরতে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে হযরতে নূহ আলাইহিস সালামের সূরাতুন নূহ থেকে আরম্ভ করে বিভিন্ন সূরার মধ্যে নূহ আলাইহিস সালামের ধৈর্যের বিষয়টি অত্যন্ত চমৎকারভাবে তুলে ধরেছেন। তিনি কত ধৈর্য ধারণ করেছেন চিন্তা করতেও পারবেন না। আল্লাহ ওনাকে এক হাজার বছর হায়াত দিয়েছেন। নূহ আলাইহিস সালাম তিনি এক হাজার বছর হায়াত পেয়েছেন। এক হাজার বছর হায়াত পেয়ে এক হাজার বছরের প্রথম নয়শত পঞ্চাশ বছর তিনি ওনার জাতিকে, ওনার কাউমকে, অর্থাৎ আল্লাহ যাদের কাছে ওনাকে পাঠিয়েছেন, শুধুমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কুল কায়নাতে যারা আছে যত মানব ও দানব সবার কাছে পাঠিয়েছেন। এমনটা হয় নাই যে প্রিয় নবী সাল্লামকে শুধু মক্কা মুকাররমার মানুষের জন্য পাঠানো হয়েছে, মদিনা মুনাওয়ারার মানুষের জন্য পাঠানো হয়েছে, অথবা সৌদি আরবের মানুষের জন্য পাঠানো হয়েছে, শুধু ইয়ামানের জন্য, শুধু বাংলাদেশের জন্য, শুধু পাকিস্তানের জন্য, ইন্ডিয়ার জন্য, এইরকম না। বরং সরকারে কায়নাত ফখরে মওজুদাত নূর নবী জিন্দা নবী হায়াতুন নবীকে আমার আল্লাহ তাওহীদ এবং রিসালাতের পয়গাম নিয়ে, এই তাবলীগ ও রিসালাতের দাওয়াত নিয়ে, এই দায়িত্ব নিয়ে আল্লাহ তার হাবিবে পাককে পাঠিয়েছেন। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শুধু নয়, বাবা আদম থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত যারা আগে এসেছিলেন, ওনার জমানায় যারা ছিল, কিয়ামত পর্যন্ত যারা আসবে সকলের জন্য দ্বীন ইসলামের এই মহান মিশনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আল্লাহর হাবিবকে সকলের জন্য সকলের কাছে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু অন্যান্য নবী রাসূলকে আল্লাহ একটা গোত্রের কাছে পাঠিয়েছেন। যেমন ধরেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা পরিবার, একটা এলাকা, এইরকম আল্লাহ একজন পয়গাম্বরকে শুধুমাত্র এই এলাকার জন্য পাঠিয়েছেন। এই বিশ্ববিদ্যালয়ের বাহিরে কি হচ্ছে, এই এলাকার বাহিরে কি হচ্ছে, কারা আছে, এটা ওনার দেখার বিষয় ছিল না। ওই নবীর দায়িত্ব ছিল না এই বিশ্ববিদ্যালয়ের এরিয়ার বাহিরে যারা আছে তাদেরকে গিয়ে হেদায়েতের দাওয়াত দেওয়া, তাদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে আসা, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা, এটা ওই নবীর দায়িত্ব ছিল না। যেমন হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ নির্দিষ্ট জাতির মধ্যে কাছে পাঠিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দিষ্ট এলাকায় পাঠিয়েছেন, সারা পৃথিবীর জন্য পাঠান নাই। হযরত মূসা আলাইহিস সালামকে নির্দিষ্ট গোত্রের জন্য পাঠিয়েছেন, সারা পৃথিবীতে সকল জাতির জন্য পাঠান নাই। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ নির্দিষ্ট কওমের জন্য পাঠিয়েছেন। এই জন্য কোরআনে কারীমের মধ্যে বারবার আসছে ইলা কওমিহি কওমিহি কওমি, আল্লাহ তাকে তার জাতির কাছে পাঠিয়েছেন। নবীরা আহ্বান করেছেন হে কওমি, হে আমার জাতি। কিন্তু আল্লাহর হাবিবের ক্ষেত্রে বলেছেন কাফাতাল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহ বলছেন হাবিব গো, আমি আপনাকে পাঠিয়েছি বাবা আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকল মানুষের হেদায়েতের জন্য, সকল মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে আনার জন্য, জাহান্নাম থেকে জান্নাতের দিকে আনার জন্য, আহ্বান করার জন্য আমি আপনাকে এই পৃথিবীতে রহমাতাল লিল আলামিন হিসাবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এবং নবুয়ত এটা হচ্ছে আম, ব্যাপক, সকলের জন্য। আর অন্যান্য নবী রাসূলদের রিসালাত দায়িত্ব হচ্ছে সীমাবদ্ধ, নির্দিষ্ট জাতির জন্য।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে হযরত নূহ আলাইহিস সালাম উনি ওনার জাতিকে, নির্দিষ্ট একটা সম্প্রদায়কে, জাতিকে নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন। শেষ পর্যন্ত কি হয়েছে দেখেন, এখানে ছোট্ট করে আল্লাহ রাব্বুল আলামিন যেটা উল্লেখ করেছেন, হযরত নূহ আলাইহিস সালাম বলছেন, আল্লাহ রব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, আল্লাহ গো নয়শো পঞ্চাশ বছরের এই সময়টায় রাতে এবং দিনে চব্বিশ ঘন্টা কওমি, আমার জাতিকে, সারা পৃথিবীর সবাইকে বলা হয় না, আমি আমার জাতিকে আল্লাহ দিন রাত আপনার পথে আহ্বান করেছি, আপনার দিকে দাওয়াত দিয়েছি, জান্নাতের পথে, এই কল্যাণের পথে, চিরস্থায়ী সফলতার পথে আমি তাদেরকে আহ্বান করেছি আল্লাহ, কিন্তু কি হয়েছে? ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফেরারা, আল্লাহ গো আমি যতবার তাদেরকে আহ্বান করেছি ততবার তারা আমার থেকে পালায়ন করেছে, আমার আহ্বানে সাড়া দেয় নাই। আপনি চিন্তা করেন কত বড় ধৈর্যের দরকার এই জায়গাতে। আপনি আপনার ভাইকে, আপনি দেখছেন আপনার ভাই বিপদে পড়ে আছে, আপনি দেখছেন আপনার ভাই জাহান্নামের পথে হাঁটছে, আপনি দেখছেন আপনার ভাই অন্ধকারের দিকে যাচ্ছে, আগুনের দিকে যাচ্ছে, আপনি তাকে একবার নসিহত করলেন, সে শুনে নাই। আপনি তাকে দুইবার নসিহত করলেন, সে শুনে নাই। আপনি তাকে তিনবার নসিহত করলেন, সে শুনে নাই। তারপরে বললেন, যা তুই তোর পথে যা, আমি তোর ব্যাপারে কিছুই জানি না। আপনি তিনবারের বেশি যাবেন না তার কাছে, স্বাভাবিকভাবে যায় না, আমাদের ধৈর্য হারিয়ে যায়, আমরা আর ধৈর্য ধারণ করতে পারি না। আর হযরত নূহ আলাইহিস সালাম বললেন, আমি নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত আমার নির্দিষ্ট জাতিকে নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত লাইলান, তাদেরকে রাতেও দাওয়াত দিয়েছি, ওয়ানাহারান, তাদেরকে দিনেও দাওয়াত দিয়েছি, রাতে দিনে চব্বিশ ঘন্টা আল্লাহ নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত আমি তাদেরকে চরম ধৈর্য ধারণ করে আমি তাদেরকে দাওয়াত দিয়েছি। কিন্তু আল্লাহ ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আমি যখন এই দিন রাত এই নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত তাদেরকে দাওয়াত দিয়েছি, আমি শুধু একটা রেজাল্ট তাদের সবার পক্ষ থেকে পেয়েছি, আমি দাওয়াত দিয়েছি, তারা আমাকে দেখে পালায়ন করেছে, তারা আমার প্রতি অত্যাচার করেছে, তারা আমার আহ্বানে সাড়া দেয় নাই। ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আদানিহিম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। আল্লাহ, আমি যখনই তাদেরকে আপনার পথে দাওয়াত দিতাম, আমি যখনই তাদেরকে বলতাম আসো সবাই মিলে, এতদিন গুনাহের মধ্যে নিমজ্জিত ছিলে, এতদিন কুফুরের মধ্যে নিমজ্জিত ছিলে, এতদিন অন্যায় জুলুমের মধ্যে নিমজ্জিত ছিলে, এতদিন খোদাদ্রোহিতার মধ্যে নিমজ্জিত ছিলে, এতদিন অশান্তির আগুনে প্রজ্বলিত হচ্ছিলে, জ্বলে যাচ্ছিলে, এখন আসো, অন্যায় থেকে ফিরে আসো, চিন্তার কারণ নাই, এতদিন যা করছো ওগুলা থেকে ফিরে আসো, দেখবে আমার আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবে। আল্লাহ লিতাগফির লাহুম, আমি যখনই তাদেরকে আহ্বান করতাম যে আসো আল্লাহর পথে, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবে, আপনি তাদেরকে ক্ষমা করে দিবেন, ক্ষমার পথে যখনই আমি তাদেরকে আহ্বান করতাম, তারা জাআলু আসাবিয়াহুম ফি আদারিহিম, তারা সাথে সাথে তাদের এই দুই আঙ্গুলকে কানের মধ্যে প্রবেশ করিয়ে দিত। আঙ্গুল আঙ্গুলকে কানের মধ্যে কেন প্রবেশ করাতো? যেন আমার আমি যাই বলি আমার আওয়াজ তাদের কানের মধ্যে না যায়। আল্লাহ আমার সাথে তারা এই আচরণ করছে প্রতিনিয়ত, নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত প্রতিনিয়ত তারা আমার সাথে আচরণ করত। জাআলু আসাবিয়াহুম ফি আদানিহিম, তারা তাদের দুই আঙ্গুলকে তাদের কানের মধ্যে প্রবেশ করিয়ে দিত, আমার আওয়াজ যেন তাদের কানে না যায়। আল্লাহ শুধু তাই না, ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, এবং তারা তাদের কাপড় দিয়ে এইভাবে মোড় দিয়ে থাকতো, অর্থাৎ আমাকে যখন দেখত তারা কাপড় দিয়ে তাদের চেহারা শরীরকে ঢেকে রাখতো, যেন আমি তাদেরকে না দেখি, তারা যেন আমার থেকে আড়াল হয়ে যায়। তারপরে আল্লাহ তারা যেটা করেছে, ওয়াসারু, তারা আমার উপরে বারবার অত্যাচারের স্ট্রিম রুলার চালিয়েছে, একবার দুইবার নয়, আমি যতবার দাওয়াত দিয়েছি ততবার আমার উপর অত্যাচার করেছে, আমি যতবার তাওহীদ এবং রিসালাত শান্তির পথে আহ্বান করেছি ততবার তারা আমার পথে বাধা দিয়েছে, আমাকে এই পথ থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। ওয়াস্তাকবারু ইস্তিকবারা, আল্লাহ চরম ঔদ্ধত্য প্রদর্শন করেছে, আল্লাহ আমার সাথে তারা চরম অহংকার প্রদর্শন করেছে, বর্বর আচরণ করেছে। ওয়া ইন্নী কুল্লামা সুম্মা ইন্নী দাআউতুহুম জিহারা সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, আল্লাহ গো আমি তাদেরকে প্রকাশ্য দাওয়াত দিয়েছি, আবার গোপনে তাদের কাছে গিয়ে তাদের বাড়িতে গিয়ে একান্ত নিরিবিলি একান্ত পরিবেশে আল্লাহ আমি তাদেরকে দাওয়াত দিয়েছি। ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ আমি তাদেরকে বলেছি আমার জাতি শোনো, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুর কাছে ইস্তেগফার করো, নিরাশ হয়ে যেও না, অধৈর্য হয়েও না, পাপ করেছো আসো তোমাদের প্রভুর কাছে আসো, আমি নবী তোমাদের জন্য শাফাআত করব, আমি নবী তোমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব। ইস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের প্রভুর কাছে ইস্তেগফার করো, ইন্নাহু কানা গাফফারা, একবার শুধু ইস্তেগফার করে দেখো, দেখবে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে দেরি, এতদিন পর্যন্ত গুনাহ করেছো, গুনাহ থেকে অনুতপ্ত হয়ে তাওবা করতে দেরি, আল্লাহ তোমাদের তাওবাকে কবুল করতে দেরি হবে না, তোমাদেরকে ক্ষমা করে দিতে দেরি হবে না। ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, শোনো, ধৈর্য ধারণ করে ক্ষমা প্রার্থনা করলে, এই পথে ইসলামের পথে থাকলে, এই শান্তির পথে থাকলে কি হবে দেখো, ইস্তেগফারের কি ফায়দা দেখো, গুনাহ করে আল্লাহর পথে আসলে কি ফায়দা দেখো। আল্লাহ ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি আকাশকে তোমাদের উপরে নাজিল করে দিবেন। আকাশকে নাজিল করবেন তো বুঝলাম না, আকাশ যদি আমাদের মাথার উপরে ভেঙ্গে পড়ে তাহলে তো আমরা ধ্বংস হয়ে যাব। না, এখানে আকাশ ভেঙ্গে পড়ে আমাদেরকে ধ্বংস করে দিবে সেটা বলা হয় নাই। এখানে বলা হচ্ছে আকাশ দ্বারা উদ্দেশ্য আল্লাহ আকাশ থেকে যেই বৃষ্টি বর্ষণ করেন, মেঘমালা থেকে যেই বৃষ্টি বর্ষণ করেন, আল্লাহ তোমাদের পাপের কারণে বৃষ্টিকে আটকিয়ে রেখেছিলেন। যখন তোমরা পাপ থেকে বের হয়ে আল্লাহর দরবারে এসেছো, ইস্তেগফার করছো, তোমাদের জন্য আল্লাহ রহমতের বাড়ি দ্বারা বেশি বেশি বর্ষণ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য কোরআন প্রমাণ করছে বাবারা আমার, যুবকরা, সমাজের মধ্যে যখন পাপ বেড়ে যায় তখন আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দেয়। বৃষ্টি হচ্ছে না, আপনি প্রযুক্তি দিয়ে বিভিন্ন জায়গায় দেখা যায়, বিশ্বের বিভিন্ন জায়গায় প্রযুক্তির মাধ্যমে সেই বৃষ্টির মধ্যে মেঘমালার মধ্যে প্রকম্পন সৃষ্টি করা হয়, প্রযুক্তি দিয়ে কৃত্রিমভাবে বৃষ্টি বর্ষণ করার চেষ্টা করা হয়। এত কিছু দরকার নাই। যেই সমাজে বৃষ্টি হচ্ছে না ওই সমাজের যুবকদেরকে আপনি উদ্বুদ্ধ করেন, তোমরা গুনাহ ছেড়ে দাও। ওই সমাজের নারীদেরকে, মা বোনদেরকে উদ্বুদ্ধ করেন, তোমরা অর্ধউলঙ্গ অবস্থায় রাস্তায় বের হওয়া বন্ধ করে দাও, পর্দানসীন মা বোন হিসাবে পরিণত হয়ে যাও। ওই সমাজকে সংশোধন করার চেষ্টা করেন, আল্লাহ আল্লাহ রসুলের পথে আপনি একটু ডাকার চেষ্টা করেন। দেখবেন কৃত্রিমভাবে বৃষ্টি বর্ষণের দরকার নাই, কৃত্রিমভাবে আপনি কতদিন পর্যন্ত করবেন, দরকার নাই। একটু তাদেরকে তাওবা করার দিকে নিয়ে আসেন। আমার আল্লাহ বলছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ মুষলধারে তার রহমতের বৃষ্টি তোমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রহমতের বৃষ্টি বলতে এখানে দুই ধরনের বৃষ্টিকে বোঝানো হয়েছে। এক ধরনের বৃষ্টি যেটা আমরা বাহ্যিকভাবে দেখি, যে বৃষ্টিগুলো আসলে আমাদের সেই আমাদের দেহ শান্তি লাভ করে বৃষ্টির পানির দ্বারা, পশু পাখিগুলো শান্তি লাভ করে, আমাদের যে জমিনগুলো উত্তপ্ত হয়ে জমিনগুলো ফেটে গিয়েছে ওই জমিনগুলোর মধ্যে আবার সজীবতা চলে আসে। অর্থাৎ সবাই তার পরিমাণ মতো বৃষ্টির পানিগুলো পেয়ে যায়, সবাই তাদের পিপাসা নিবারণ পিপাসা নিবারণ করতে পারে। আর আরেকটি বৃষ্টি হচ্ছে, এটা আল্লাহ অন্তরের মধ্যে, মানুষের অন্তরের মধ্যে রহমতের বৃষ্টি, বৃষ্টির ফোয়ারা আল্লাহ সৃষ্টি করে দেন। আল্লাহর স্পেশাল রহমত মানুষের অন্তরের মধ্যে গায়েবীভাবে অদৃশ্যের মাধ্যমে চলে আসে, আর এই অন্তরগুলোকে আল্লাহ সুন্দর করে দেন এবং জান্নাতি অন্তর করে দেন। সুবহানাল্লাহ। এটার জন্য একমাত্র মাধ্যম ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুর দরবারে ইস্তেগফার করো। তারপরে বলছেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা, নূহ আলাইহিস সালাম বলছেন আসো, তোমাদেরকে কতগুলো জিনিস আমি শিক্ষা দিচ্ছি, যদি এগুলো অবলম্বন করো আল্লাহ তোমাদেরকে কবুল করে নেবেন। এক, ইস্তেগফার করো, আর ইস্তেগফার যদি করো কি হবে? আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দিয়ে দিবেন। এক। তারপরে হচ্ছে তোমাদের সন্তান সন্ততি নাই। আমাদের সমাজে সব জায়গায় অনেকে অভিযোগ করে আমাদের দাম্পত্য জীবন অনেক দিন হয়ে গেল কিন্তু আমাদের সন্তান সন্ততি হচ্ছে না, ডাক্তারের কাছে যাচ্ছি কোনো সমস্যা পাচ্ছি না, ডাক্তার বলে আমার সমস্যা নেই, আমার স্ত্রীর সমস্যা নেই, তারপরে সন্তান সন্ততি হচ্ছে না। অথবা ডাক্তার আবার বলে দেয় যে তোমার স্ত্রী জীবনে কখনো সন্তান হবে না, তোমার ঔরসে জীবনে কখনো সন্তান আসবে না। কত চেষ্টা আমরা করি, হ্যাঁ জাগতিক চেষ্টা আমাদেরকে করতে হবে, দৌড়াতে হবে, সব ঠিক আছে, কিন্তু আল্লাহ তার আগে মহান চিকিৎসা কোরআনে কারিমে আমাদেরকে দিয়েছেন। যখন দেখবে তোমার সন্তান হয় না, অপেক্ষা করছো, সব পদ্ধতি গ্রহণ করছো, সব চেষ্টা করছো, তোমার সন্তান হয় না, আমার আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহর দরবারে কায়ে মনে একটু সেজদা করো, আল্লাহর কদম মোবারকে সেজদা করো। ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ তোমাদের তোমাদেরকে যত পরিমাণ দরকার তত পরিমাণ সন্তান তিনি তোমাদেরকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। ও আমওয়াল, তোমরা অভিযোগ করছো তোমরা দরিদ্র, তোমাদের ধন সম্পদ নাই, তোমরা বেকারত্বের সমস্যায় ভুগছো, ঠিক মতো খেতে পাও না। আমার আল্লাহ এখানে বলছেন ইস্তেগফার করো, ধন সম্পত্তি যা দরকার আছে ইস্তেগফারের বরকতে আল্লাহ তোমাদেরকে ধন সম্পত্তির মালিক বানিয়ে দিবেন। দেখেন শুধুমাত্র একটু ইস্তেগফারের কত পাওয়ার, বৃষ্টি তোমার বাড়িতে চলে আসবে, তোমার ঘরে চলে আসবে, তোমার এলাকায়, তোমার দেশে, এই পৃথিবীর মধ্যে রহমতের বৃষ্টি নেমে আসবে শুধু তোমার একটু ইস্তেগফার করার কারণে। তারপরে তোমার সন্তান সন্ততি চলে আসবে, অথচ এতদিন সন্তান সন্ততির পিছনে দৌড়াচ্ছ, পাচ্ছ না। তোমার ধন সম্পদ, তোমার চাকরি নকরির ব্যবস্থা করে দিবে, বেকারত্বের সমস্যা আল্লাহ দূর করে দিবে শুধুমাত্র ইস্তেগফারের কারণে। তারপরে বললেন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এখানে একটা জান্নাত বলে নাই, এখানে আল্লাহ বহুবচন শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ এখানে এক বচন ব্যবহার করেন নাই, জান্নাতুন এক বচন আরবিতে, এটার বহুবচন হচ্ছে জান্নাতুন। আল্লাহ এখানে বলছেন আল্লাহর দরবারে আসো, মাত্র একবার ইস্তেগফার করো, অন্তর দিয়ে মন দিয়ে একবার ইস্তেগফারের কারণে আল্লাহ তোমাদেরকে একসাথে অনেকগুলো জান্নাতের মালিক বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। একসাথে তিনি তোমাদেরকে অনেকগুলো জান্নাত দিবে। এই জান্নাত বলতে মুফাসসিরিন কেরাম বলেছেন যে আল্লাহ দুনিয়াতেও জান্নাত দিবে, আখিরাতেও জান্নাত দিবে। দুনিয়ার জান্নাত হচ্ছে আল্লাহ তোমার তোমাকে একটি সুন্দর সংসার দান করবে, মনে করবে ওই সংসারের মধ্যে এত শান্তিতে তুমি বসবাস করছো, কেমন যেন তুমি আমার আল্লাহর জান্নাতের মধ্যে বসবাস করছো। তোমাকে আল্লাহ সুন্দর একটি পরিবার দান করবে, তোমাকে আল্লাহ সুন্দর একটি সংসার দান করবে, সুন্দর একটি সমাজ দান করবে, সুন্দর একটি দেশ দান করবে, সুন্দর একটি পরিবেশে আল্লাহ তোমাকে বসবাস করার তৌফিক দান করবে। আল্লাহ তোমার জন্য দুনিয়াতে অনেক ফল বাগান তৈরি করে দিবে, ফলমূল তিনি সৃষ্টি করে দিবেন। ওয়াজাআল লাকুম আনহারা, আল্লাহ তোমাদের জন্য অসংখ্য অগণিত নদী নালাকে সৃষ্টি করে দিবে, যেখান থেকে তোমরা জীবিকা আহরণ করতে পারো। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা ওয়া লাকাদ খালাকাকুম আতারা। এইভাবে হযরত নূহ আলাইহিস সালাম তার পরিবার, তার কওমকে, তার জাতিকে তিনি সামনের দিকে আহ্বান করেছেন। সবটার মূলে একটাই রয়েছে, ধৈর্যের দিকে তিনি আহ্বান করেছেন। নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন উলুল আজম পয়গাম্বর যারা মহান ধৈর্য ধারণ করেছেন তাদের মধ্যে আরেকজনকে অন্তর্ভুক্ত করেছেন, তিনি হচ্ছেন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম। জাতিকে দাওয়াত দিয়েছিলেন, অনেক বছর ধৈর্য ধারণ করেছেন। শেষ পর্যন্ত জাতি ওনাকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছেন, তারপরও তিনি বিচলিত হয়ে যান নাই, আগুনের মধ্যে তিনি চলে গিয়েছেন। ওনার ধৈর্যের কারণে আল্লাহ রব্বুল আলামিন ওনাকে সম্বোধন করে, আগুনকে সম্বোধন করে বলেছেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আল্লাহ আমার ইব্রাহিমের জন্য শান্তিময় আগুন হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন ওনার বংশে, ওনার ধৈর্যের কারণে ওনার বংশে আল্লাহ অসংখ্য অগণিত নবী রাসূলকে পাঠিয়েছেন। শুধু নবী রাসূলদেরকে পাঠান নাই, নবী জগতের সরদার যিনি সরকারে কায়নাতকে ওনার ধৈর্যের পুরস্কার হিসাবে ওনার বংশে সরকারে কায়নাতকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর পর্যন্ত কঠিন কঠিন রোগের মধ্যে ছিলেন। আঠারো বছর পর্যন্ত তিনি রোগের মধ্যে থেকে ধৈর্য ধারণ করেছেন। আপনি দেখান আমাদের বর্তমান বিশ্বে আঠারো বছর পর্যন্ত কঠিন রোগে, এমন রোগ যেই রোগের কারণে তার আপন স্ত্রী সন্তান সন্ততি সবাই তার থেকে বিদায় গ্রহণ করে, কেউ থাকে না, তিনি একা হয়ে যান। কঠিন রোগ, যেই রোগের বর্ণনা দেওয়া সম্ভব নয়, এত কঠিন পরীক্ষা হযরত আইয়ুব আলাইহিস সালাম থেকে আমার আল্লাহ আঠারো বছর নিয়েছেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর পর্যন্ত ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, ধৈর্যের পরিচয় দিয়েছেন। শেষ পর্যন্ত ওনার জিহ্বা, জিহ্বার মধ্যে যখন পোকামাকড়ে আক্রমণ করে তখন আল্লাহর দরবারে বলেছেন, রব্বি ইন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ গো আমার জিহ্বার মধ্যে আক্রমণ করছে আর মানুষগুলো আমাকে বিভিন্ন রকম কথা বলছে, মানুষগুলো আমাকে বলছে আমি আপনার পথ থেকে দূরে সরে গেছি, আমি আমি শয়তানের পথ অনুসরণ করছি, নাউজুবিল্লাহ, এভাবে মানুষ আমাকে অপবাদ দিচ্ছে। আল্লাহ গো এতদিন পর্যন্ত আঠারো বছর আমি ধৈর্য ধারণ করেছি, এই রোগ দিয়ে আপনি পরীক্ষা করেছেন, আমি একবারের জন্য বলি নাই আঠারো বছরে, আল্লাহ আপনি আমাকে রোগ থেকে পরিত্রাণ দান করুন। এখন আল্লাহ মানুষ আমার বিরুদ্ধে শয়তানের পথের কথা বলছে, আমার জিহ্বার মধ্যে এখন আক্রমণ করছে পোকামাকড়, আমি কি দিয়ে আপনাকে আহ্বান করব? আঠারো বছর পরে আমি আপনার দরবারে আরজ করছি, আপনি আমাকে মুক্তি দান করুন। তখন আমার আল্লাহ হযরত আইয়ুব আলাইহিস সালামকে আইয়ুব আলাইহিস সালামকে পরিপূর্ণভাবে শেফা দান করলেন। আঠারো বছর পূর্বের যুবক হিসাবে ওনার হায়াতকে ফিরিয়ে দিয়ে মহান নেয়ামত আল্লাহ ওনাকে দান করলেন। আল্লাহ ওনাকে বড় একটি জাতি দান করছেন, বংশ দান করেছেন। আল্লাহ ওনার দৃষ্টান্ত, ধৈর্যের দৃষ্টান্ত কোরআনে কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এভাবে হযরত মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম ধৈর্যের চরম উদাহরণ দিয়েছেন। সরকারে কায়নাত ওনার ধৈর্যের ব্যাপারে আপনারা জানেন, তায়েফের ময়দানে সরকারে কায়নাত কত কঠিন ধৈর্যের পরিচয় দিয়েছেন। তিনি তায়েফের ময়দানে বেশ কয়েকদিন অবস্থান করেছিলেন। ওনার মামার দেশে গিয়েছিলেন, নানার দেশে গিয়েছিলেন, আত্মীয় স্বজনের কাছে গিয়েছিলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ঘরে ঘরে গিয়েছিলেন, জনে জনে গিয়েছিলেন, কিন্তু আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে কেউ সাড়া দেন নাই, ওনাকে আক্রমণ করেছে। শেষ পর্যন্ত আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা যখন ওনার সেই নানার দেশ থেকে, মামার দেশ থেকে, তায়েফ থেকে ফিরে আসছিলেন, মাত্র দুই এক কিলোমিটার যখন ফিরে আসলেন, ইতিমধ্যে এই পথে তারা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কুকুরের মতো ওনার পিছনে লেলিয়ে দিয়েছিলেন, যাদের হাতের মধ্যে পাথর ছিল। পাথর দিয়ে প্রিয় নবী সাল্লামার মাথা মোবারক থেকে পা পর্যন্ত তারা আঘাত করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তিনি আঘাত সহ্য করেছেন। ওনার জুতা মোবারক ইখতাসাবাত, রক্তের মাধ্যমে, ইখতাসাবা বিদ্দামি, রক্তের মাধ্যমে ওনার জুতা মোবারক পায়ের সাথে পা মোবারকের সাথে লেগে গিয়েছিল। এত কঠিন আঘাত করেছিলেন। উনি যখন একটা বাগানের দেয়ালের পাশে হেলান দিয়ে পড়ে গিয়েছিলেন, সহ্য করতে না পেরে উনি শুয়ে পড়েছিলেন, হেলান দিয়ে পড়েছিলেন। ওই সময় ফেরেশতা যখন এসেছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন যে বাইন বিল আকশাবাইন, দুই পাশের যে পাহাড় আছে, পাহাড় দিয়ে আমি তাদেরকে শেষ করে দিব, পাহাড় দিয়ে চাপা দিয়ে আমি তাদেরকে শেষ করে দিব। হাবিব গো, আপনি শুধু অনুমতি দেন। আল্লাহর হাবিব ধৈর্যের পরিচয় দিয়েছেন। অনেক ধৈর্য থেকে একটা মাত্র উদাহরণ, ধৈর্যের পরিচয় দিয়ে বললেন, আল্লাহ আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ গো, তারা আমাকে অত্যাচার করেছে, রক্তাক্ত করেছে, কিছু আসে যায় না। আল্লাহ আপনি যদি পাহাড় চাপা দিয়ে তাদেরকে ধ্বংস করে শেষ করে দেন, এই জমিন থেকে আর কখনো কেহ আপনাকে আল্লাহ বলে ডাকার কেহ বাকি থাকবে না। এই জমিন থেকে কখনো আল্লাহ ডাক আসবে না, এই জমিন থেকে তাও না, বরং আল্লাহুম্মা গফিরলি কওমি, আল্লাহ আপনি আমার জাতিকে ক্ষমা করে দেন। তিনি ধৈর্য ধারণ করেছেন, শেষ হয়ে গিয়েছে, শরীর মোবারক থেকে রক্ত বের হচ্ছে, আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দেন। ফাইন্নাহুম লা ইয়ালামুন, কারণ তারা জানে না নবীর সাথে কিভাবে আচরণ করতে হবে। সুবহানাল্লাহ, এত চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন। দান্দান মোবারক ওহুদের যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে, তারপরেও তো তাদের ধ্বংসের দোয়া বদদোয়া তিনি করেন নাই, ধৈর্য ধারণ করেছেন। কাবা শরীফের চত্বরে সেজদায় পড়ে গিয়েছেন, সেই ওটের নারী ভুঁড়ি, পচা নারী ভুঁড়ি ওনার ঘাড় মোবারকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, সেজদা থেকে মাথা উঠাতে পারছে না, তারপরেও জাতিকে ধ্বংসের জন্য বদদোয়া করেন নাই, ধৈর্য ধারণ করেছেন, চরম ধৈর্য ধারণ করেছেন। যার ফলে আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলে দিলেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হাবিব গো, আপনি ধৈর্য ধারণ করেছেন, অত্যাচার সহ্য করেছেন, আক্রমণ সহ্য করেছেন, পরিবারকে হারিয়েছেন, দেশ ত্যাগ করেছেন, সব কিছু হারিয়েছেন আল্লাহকে পাওয়ার জন্য, এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য। আমি আপনাকে সুসংবাদ দিচ্ছি, ওয়ারাআইতান নাসা, আপনি মানুষগুলাকে দেখবেন, ইয়াদখুলুনা, দলে দলে, ইয়াদখুলু ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি মানুষগুলাকে কিয়ামত পর্যন্ত দেখবেন তারা দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করছে। সুবহানাল্লাহ। কারণ আপনি এখানে উৎসর্গ করছেন, আপনার জীবনকে বিপন্ন করছেন, যার কারণে আপনার উম্মতকে, আমার বান্দাদেরকে আপনার কদমের গোলাম বানিয়ে আপনার অনুসারী করে আমি আল্লাহ আপনাকে ধন্য করেছি, তাদেরকে আপনার গোলাম বানিয়ে আপনাকে আমি পুরস্কার দিয়েছি। সুবহানাল্লাহ। একদিকে সরকারে কায়নাত নানা যান জানকে বিলীন করে দিয়ে স্যাক্রিফাইস করে ধৈর্যদার ধৈর্যের পরিচয় দিয়ে ইসলামের জন্য নিজেকে শেষ করে দিয়েছেন। আল্লাহ ইসলামকে টিকিয়ে রেখেছেন, সবাইকে উম্মত হওয়ার তৌফিক দান করেছেন, করবেন। আরেক দিক থেকে মাত্র একষট্টি বছর পরে, বা মাত্র এক একষট্টি নয় একান্ন কয়েক বছর পরে একদিকে নানা যান স্যাক্রিফাইস করেছেন, তায়েফে উৎসর্গ করেছেন, ওহুদে উৎসর্গ করেছেন, আর মাত্র পঞ্চাশ পঁয়তাল্লিশ বছর পরে নাতি সেই উৎসর্গের দ্বিতীয় পরিচয় দিয়ে বাহাত্তর জন পরিবার সহ কারবালার ময়দানে শহীদ হয়ে গিয়ে নানার ইসলামকে আবার জিন্দা করে আল্লাহর দরবারে চলে গিয়েছেন। এই ইসলাম কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন যেই ধৈর্যের কারণে এই ইসলাম বিজিত হয়েছে কিয়ামত পর্যন্ত থাকবে, এবং কিয়ামতে যে ইসলাম পথ করে ইসলামের পতাকা উঠতে থাকবে, আর সরকারে কায়নাত বলতে থাকবেন ওয়ানা লেওয়া ওয়ানা হামিল লেওয়া ইল হামদি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে কারো হাতে, কোনো নবীর হাতে, কারো হাতে পতাকা থাকবে না, একমাত্র পতাকা থাকবে আমি নবী মুস্তফার হাতে। আর আমি নবী মুস্তফার কদম মোবারকে বাবা আদম থেকে আরম্ভ করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত নবী রাসূল আসবে, হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সকলে আমার এই পতাকার নিচে, আমার কদম মোবারকের কাছে সকলে এসে আশ্রয় গ্রহণ করবে। আর আমি সরকারে কায়নাত সকলের জন্য শাফাআত করব, এবং সকলে বিশেষ করে আমার উম্মত আমার শাফাআত লাভ করে তারা জান্নাতে চলে যাবেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আল্লাহর হাবিবের সরকারে কায়নাতের গোলামি করার এবং সরকারে কায়নাত ধৈর্যের যে উদাহরণ দিয়েছেন সেই উদাহরণ নিজেদের জীবনের মধ্যে অ্যাপ্লাই করার, ইনজেক্ট করার জন্য আল্লাহ তৌফিক দান করেন। সেভাবে যেন আমরা চলতে পারি। প্রত্যেকটি পরিবেশে, প্রত্যেকটি অবস্থায় আমরা যেন ধৈর্য ধারণ করতে পারি। মনে রাখবেন, ধৈর্য ধারণ করলে বিজয় রয়েছে, যে উদাহরণ আল্লাহ দিয়েছেন। আমরা এতক্ষণ সংক্ষিপ্ত আলোচনা করেছি। আল্লাহ আমাদেরকে ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন।